আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 13 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 14 নম্বর প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। এমন একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা y অক্ষকে 0, √3 বিন্দুতে স্পর্শ করে এবং -1, 0 বিন্দু দিয়ে যায়। তাহলে প্রথমেই ধরি বৃত্তটির সমীকরণ x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0। এটি আমাদের এক নম্বর সমীকরণ এবং বলা আছে যে বৃত্তটি y অক্ষকে স্পর্শ করে। সুতরাং y অক্ষকে স্পর্শ করলে আমরা জানি f square equals to c, যেহেতু y-কে স্পর্শ করে এবং 0, √3 বিন্দুগামী। সুতরাং 0, √3 বিন্দু দ্বারা এক নং বৃত্তটি সিদ্ধ হবে। তাহলে এখানে আমরা x এর বদলে 0 এবং y এর বদলে √3 বসাইতে পারি। 0 প্লাস √3কে স্কোয়ার করলে আমরা পাই 3 এবং x এর ভ্যালু 0 হয়, এটি 0 প্লাস 2 √3 f plus c এর বদলে আমরা লিখতে পারি f square equals to 0। সুতরাং আমরা পাই f square plus 2 √3 plus 3 equals to 0। একে মিডল টার্ম করলে আমরা পাই f plus √3 equals to 0, অর্থাৎ f এর ভ্যালু -√3। যেহেতু f এর ভ্যালু -√3 এবং c equals to f square, সুতরাং আমরা লিখতে পারি c equals to -√3 এর স্কোয়ার, অর্থাৎ 3। আবার দেয়া আছে -1 0 বিন্দুটি এক নং বৃত্ত দিয়ে যায়, সুতরাং বিন্দুটি দ্বারা সমীকরণটি সিদ্ধ হবে। তাহলে ভুজ ও কোটিতে x এবং y এর ভ্যালু বসিয়ে আমরা পাই -1 square plus 0 square plus 2 into g into x এর ভ্যালু -1 প্লাস 2 ইন্টু f এর ভ্যালু -√3 ইন্টু y এর ভ্যালু 0 প্লাস c এর ভ্যালু 3 ইকুয়ালস টু 0। সুতরাং আমরা পাই -2g plus 3 equals to 0। সুতরাং g এর ভ্যালু হবে 3/2। এখন GFC এর ভ্যালু এক নং সমীকরণে বসাইলে আমরা পাই x square plus y square plus 2 into 3/2 x plus 2 into -√3 y plus 3 equals to 0। সুতরাং নির্ণয় বৃত্তের সমীকরণটি হবে x square plus y square plus 3x minus 2 √3 y plus 3 equals to 0। এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।